ওমরের আদালত আদেল ইনসাফের আদালত ওমর কয় সন্তান তোমার কি বলার আছে বলো সন্তান বলেন খলিফাতুল মুসলিমিন আমি সন্তান দুনিয়াতে আগে আসি নাই আমার বাবার সে আগে আগে জানতে চাই আমি বাবার হক আদায় করার ক্ষেত্রে বাবার পক্ষ থেকে কোনো হক আছে নি আমার উপরে আদায় করবে বলে আছে সন্তান বলে জানতে পারি বলে হ্যাঁ কি হক ওমর বলে বাবার এক নাম্বার হক একটা ভালো মা ঘরে নিবে ভালো মা সন্তান বলেন খলিফাতুল মুসলিম আমার বাবা এক হক আদায় করে নাই আমার ঘরে আব্বাজান একটা মা আনসের ডানা কাটা ভরি কি ভরি এই যুগের ডানা কাটা ভরি সেই যুগের ভাষা আলাদা ছিল তাহলে বাবা ভালো মা ঘরে আনতে পারে না চরিত্র সুন্দর না বেপরদার আড্ডাখানায় দোড়ায় আমার মা এরপরে ওমর বলে দ্বিতীয় হক হলো সন্তান দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হবে ডান কানে আজান দিবে বাম কানে কামতের আওয়াজ দিবে সন্তান বলে বাবা এই হক ও আমার আদায় করে নাই কি ভোলার মানুষ অনেক বাবা তো জানেই না সন্তানের ডান কানে আজান বাম কানে কামত আর এখন এমন আধুনিক বাচ্চা আসার আগেই হসপিটালে দৌড়ায় নর্মালে হবে নিবে না সিজারের দরজায় দাঁড়ায় আর হসপিটালে গিয়ে এমন ভয় ডাক্তার সাহেবরা এমন ভয় দেখায় দেয় বলে তাড়াতাড়ি সিজার করো না হয় বাঁচানো কঠিন রক্তের শূন্যতা পানি শূন্যতা যত বাংলাদেশে হসপিটাল আছে বাচ্চাগুলো সিজারে হোক আর যেভাবে হোক হসপিটালের মধ্যে একটা বাচ্চা প্রসব হবে আজান একামতের সিস্টেমে কোনো মোয়াজিন কোনো হসপিটাল অলারা রাখে না নাকি আপনাকে ভোলায় আছে হ্যাঁ বলেও না বলেও দেয় না এই মেয়া আমরা তো ইসলামী হসপিটাল দিছি আপনার সন্তান আসছে দুনিয়াতে আজানে কামত দেন বলেও না আর বাপ মা তো ওদিকে বউরে বাঁচানের জন্য ভাগল রক্ত দাও এই দাও সেই দাও আজানে কামত জবাই হয়ে গেছে কি কয়জন সন্তান বুকে হাত দিয়া বলতে পারবে আমার জন্মকালে আজান আরে কামত হয়েছে কয়জন বাবা বুকে হাত দিয়া বলতে পারবেন আপনার সন্তানের কানে আজানে কামত হয়েছে বড় কঠিন হালাত এই ইনজেকশনটা যদি দিতেন সন্তান উল্টা পাল্টা যতই করতন তত ইমান হারাইত না কিন্তু এর খবরই নাই অনেকে তাকায় আছে এটা জানি না আল্লাহ হেদায়াত দান করেন হ্যাঁ কি কত সে তো দুনিয়া বে খবর হে দুনিয়া কি নোমায় সর নজর হে নমিগুয়াম কে আজ দুনিয়া যুদাবাস বাহারকারে কে বাসিবা খোদাবাস রাগ করতেছেন আবার দুনিয়া এমন হয়ে গেছে যে অন্যায় করবে সমস্যা নাই আমরা স্মরণ করাই দিই বুঝাই কেন বাধা দেই কেন আমগ দোষ আল্লাহ হেদায়ত দান করেন দান কানে আজান আর বামকানে কামত এর এরপরে বলে আব্বা এ হক আদায় করে নাই বলেন মুসলিমের হক সাত দিনের দিন আঁকি দিবে চুল ফালাবে ভালো নাম রাখবে সন্তান বলে বাবা সেই হকটাও আদায় করে নাই সাত দিনের দিন চুল ফালাবে ভালো নাম রাখবে কয় আমার নাম রাখছে জহুল জিম আইন ওয়াউলাম বা জিম আইনলাম আমগো দেশে এখন রাখে না জুয়েল কোয়েল দোয়েল আছে না নাই মানে ইসলামী নাম নাই দুনিয়ায় না এই জন্য বেইমানের নাম এমন এমনও নাম রাখে যা বলতেও লজ্জা লাগে অথচ স্পষ্ট রচুলের সহি হাদিস ইসলামী একটা নামের কারণেও কেয়ামতে মানুষ জান্নাত পাবে একটা নামের বরকতে নাম রাখছে সন্তানের তুফান সন্তানের নাম বৃষ্টি হাসি খুশি সাগর নদী নাম নদী আছে না নাই সন্তানের নাম সবুজ বাফের নাম গম্বুজ হাসেন আপনারা এক সন্তানের নাম নাকি রাখছে সাগর কিনাম রাখছে সাগর এরকম নামের সন্তান আছে না আর এখন তো সব ফ্রি মাইন্ড সব ফ্রি মাইন্ডে চলে দুনিয়ার আকাম কুকাম করবে বলবে ফ্রি মাইন্ড এ ভাই বলিউম বাড়াও তুমি দুনিয়ার আকাম কুকাম করে আর বলে ফ্রি মাইন্ড কি শালিরি নিয়ে ঘুরবে পর্দার কোনো ভালাই নাই বেপর্দা আড্ডা স্লোগান বানায় নিছে কি ফ্রি মাই আল্লাহ হেদায়েত দান করুন তোকো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইব আদনসবতরা মান হাব্বা সুন্নতি কৌলে রাসূল মজদায়ে কা নামাই হাম কুন কবুল সন্তানের নাম রাখছে কি একটু আগে বলছে। সাগর কারণ সাগর ডেলি ডেলি অসুস্থ হয় খালি অসুস্থ হুজুরের দোয়ার জন্য আছে ডাডে খানা খাওয়াইছে ঘরে খাওয়া লয় হুজুর একটু দোয়া করেন আমার সন্তান সাগর বড় অসুস্থ কলিজাদরে দোয়া করেন হুজুর মোনাজারটা দিয়া জিগায় নাম কি কয় সাগর মোনাজারটা হালাই দিছে কয় যদি ময়ূরাও যাই সাগরের জন্য আমি দোয়া করতে পারবো না কারণ এই সাগর আমার বাড়ি তিনবার ভাঙছে এই সাগরে কোনোভাবে সম্ভব না দোয়া করা তোমার খানার গুল্লি মারি আমি গেলাম জীবন যাবে সাগরের জন্য কোনো দোয়া হবে না হাকি দুনিয়া বে খবর হে দুনিয়া কি নমায় পর নজর হে নমি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস বাহারকারে কেবাসীবা খোদাবাস চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদান নাই কামাশু নকরা হফর जिंदজা খলিফাতুল মুসলিমিন বলেন এর পরের হাত প্রত্যেকটা বাবার দায়িত্ব সন্তানদের আদব শিখাবে

সন্তানের আদব যদি শিখাইতে চাও ফজরের নামাজের সময় কেজিতে পাঠায় দাও ঠিক না সন্তানটারে আদবের শিক্ষা দাও জমিনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শওয়ালা শিক্ষা আদবের শিক্ষা দিলেন আমার রসুল সাহাবাদেরকে আমার রসুলের আদবওয়ালা শিক্ষার মতো জমিনে কোন শিক্ষা নাই আর ওই রসুলের ধারায় যত শিক্ষা সেই শিক্ষা মাদ্রাসার মধ্যে একটা বাচ্চা মাদ্রাসায় যখন যায় গিয়া সালাম দেয় এরপরে শিখে আলি সাজিম আর এগুলো শিখার আগে গিয়া বসে বসে পরে রব্বি নিয়ে এলমা ঠিক নি তুমি এলেম বাড়ায়া দেও আর এই সন্তানটা যখন স্কুলে যায় ওখানে গিয়া পরে আমি এখানেও পরে সরসরে সর বর্ণ ব্যঞ্জন বর্ণ ওখানে গিয়া পরে সরোয়া এখানেও পরে সরোয়া আমাদের মাদ্রাসায় পরে সরোয়ার ব্যাখ্যা অজু স্কুলে গেলে এই অক্ষরের ব্যাখ্যা পরে সরোয়াতে অজ করি না রাগ করি না বরং ধৈর্য ধারণ করি আর সময় মতো আবার তাদেরকে ভিটামিনওয়ালা ফল উপহার দেই। শিবলিখা সুন্দর একটা পয়েন্ট তো পাইলাম তাহলে তোমার ভেতরে ধৈর্যের পাহাড় শিবলি বলে রে গাছ এত তোমার মধ্যে ধৈর্যের গুণ তাহলে বলো তোমাকে আগুনে জ্বালানো হয় কেন তোমারে দিয়া লাকড়ি বানায় আগুন কেন জ্বালায় গাছ বলে রে শিবলি ভালো একটা গুণের পাশে একটা জন্মগত আমার খারাপ অভ্যাস আছে এটার নাম কিবির আমি নিজের এত বড় মনে করি আমি জন্ম থেকেই উপরে উঠতে চাই নত হতে চাই না আমার উপরে কিছু থাকলে আমি সিঁড়ে ফেরে উপরে যাই এই যে উপরে উঠার মতো একটা বাহাদুরি এই ভাবটাকে দমন করার হাতিয়ার হলো আমার জন্য আগুন শিবলি বলে দুইটা নসিহত তোমার থেকে পাইলাম এক ধৈর্য ধারণ করবো দুই অহংকারী করা যাবে না জমিনের মধ্যে যত মানুষ সব মানুষের আল্লাহ চলার জন্য সম্মানের সাথে একটা গুণ দান করেছেন কিন্তু এই গুণ পেয়ে যেন বাহাদুর হয়ে না যাও অহংকারী হয়ে না যাও এ কারণে আল্লাহ আর একটা সাইড তোমার দুর্বল করে রেখেছেন আমি হাফিজুর রহমান বয়ান করি জহুরের নামাজের পরে এত মানুষ আল্লাহ কয় বাহাদুরি করিস না তুই বয়ানি করতে পারো যদি একটা ফতুয়া কেউ জিজ্ঞাসা করে তুই দিতে পারবি ফতুয়া না আমার কাছে আলা জিজ্ঞাসা করলে বলবো মুফতি সাহেবের কাছে যাও সেখান থেকে ফতুয়া নাও তাহলে আমি এক সাইডে বয়ান করণেওয়ালা অন্য লাইনে কোরআনের ফতুয়ার ব্যাপারে আমি দুর্বল পৃথিবীর প্রত্যেকটা মানুষের সম্মানের জায়গায় চলার জন্য একটা গুণ আছে অহংকারী হতে যেন না পারো সেজন্য আর একটা দুর্বল সাইটও আছে বড় লোক টাকার মাস্তানি করে টাকার অভাব নাই মাছওয়ালা কয় তোর টাকার গুল্লি মারি আমার মতো ফকিরের যদি টাকা না দাও তোর কপালে মাছ বড় বড়লোক যদি বলে গরিবের কাছে যাব না খোদার কসম প্রত্যেকটা বড় লোক পঙ্গু হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে পঙ্গু তাহলে গরিবের কাছে মাছ আছে গরিবের কৃষকের কাছে চাল আছে ডাল আছে বড় লোকের পকেটে টাকা আছে। এবার গরিব বাহাদুরি করে আমার চাল আমার ডাল বড় লোক বাহাদুরি করে আমার টাকা কয় আমার চাল ডাল দিয়া দু চার মাস খেয়ে পরে বাস বোতর টাকা দিয়া তোর এক সেকেন্ড বাঁচার ক্ষমতা নেই যদি থেকে চাল ডাল না নেও তাহলে বড় লোক বাহাদুরি করতে পারবা না তুমি গরিবের কাছে ঠেকা গরিব যদি নদীর মধ্যে গিয়া এক শত দুই শত তিন শত চার শত হাত পানির নিচে জাল ফেলে ইলিশ মাছ না ধরে জমিনের কোনো বড় লোকের মুখে ইলিশ মাছ যাবে না মাছ ধরিয়া দেখারা গরিবেরা মাছ ধরে ঘরের থেকে মাইয়া ফোলার থেকে বিদায় নিয়ে যায় ফিরে আসতেও পারি নাও আসতে পারি এত কষ্ট করে মাছ ধরে দেয় বড় লোক তুমি খাও কিছু নিম খারামের আবার সেই গরিবের উপরেই জুলুম করে আবার গরিবের উপরে জুলুম আল্লাহ হাসরের ময়দানে বলবে হাত কথা বল হাত কথা বলবেন মালিক এই হাত তুমি বানাইছো ডিউটি ছিল মা বাবার ক্ষেত ব্যয় করবে করে নাই হাতের মধ্যে কলম নিয়ে মানুষের কল্যাণে কলম ব্যবহার করবে করে নাই আঙ্গুল দিয়া দিয়া ফেসবুকে শুধু আলেমের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে লেখতো ইসলামের বিরুদ্ধে লেখত ও আল্লাহ তোমার এই হাতের দ্বারা খেয়ানত করেছে আমানত রক্ষা করে নাই আল্লাহ বলবে চো কথা বল তোরে যেই ডিউটির জন্য দিয়েছি বলো সে ডিউটি পালন হয়েছে নাকি চোখ বলবে মালিক এই চক্ষু দিয়া মা দেখবে সওয়াব এই চোখ দিয়া বাবার চেহারা দেখবে সওয়াব এই চক্ষু দিয়া বাইতুল্লার তুল্লার দিকে তাকাবে সওয়াব এই চক্ষু দিয়া মালিকের কুদুরত দেখবে স্বভাব এই চক্ষু দিয়া কোরআন খুইলা তাকায় তাকায় দেখবে সওয়াব এই বান্দা কোরান দেখে নাই বাইতুল্লা দেখে নাই মা বাবার চেহারাও দেখে না বরং এই চক্ষু দিয়া সারা রাত মোবাইলের দিয়ে তাকায়া কবিরা গুনা করেছি আল্লাহর কাছে চোখ কথা বলবে হাত কথা বলবে জবান কথা বলবে অন্তর কথা বলবে এজন্য আল্লা বলেন আমি অন্তরের অবিচার করবো ইন্নাসামা সরা ওয়াল ফু আদ আল্লাপাকরেরও বিচার করবেন চোখের বিচার করবেন কানের বিচার করবেন এজন্য নবী বলেন সাবধান দায়িত্বশীল রেডি হ দায়িত্বের জবাব আল্লাহর আদালতে দিতে হবে পালানোর উপায় নাই আল্লাহ রসুল বললেন দায়িত্বশীল সাবধান